আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব শিং মাছের ভুনা করব। তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখেন আমার শিং মাছের মানে ঝোলটা, গ্রেভিটা কি মজা হয়েছে। গ্রেভিটা আমার মেয়ে বলতেছে, আম্মু আমাকে আরেকটু দাও, আমি আরেকটু দিয়েছি। দেখেন আমি শিং মাছটা কীভাবে পরিষ্কার করি। এটা একটা খোকসা পাতা, আমরা এটাকে খোকসা পাতা বলি, আপনারা কি বলেন জানি না। এই দেখেন খোকসা পাতাটা উল্টা পিষ্টে দিবেন, দিয়ে দেখেন, এই দেখেন আমি কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখন কেচির সাহায্য একটা একটা করে কেটে নিব। এই দেখেন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি লবণ দিয়েছি, হলুদ, মরিচের ফাঁকি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এখানে আমি টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ 1 কাপ কেটে নিয়েছি, 5টা পেঁয়াজের ফুল নিয়েছি। এখানে একটা আপনাদেরকে বলি, এই যে আমি দেখেন মাছ যে ভেজেছি, আমার একটা মাছও কিন্তু ভেঙে যায় নাই। আপনারা অবশ্যই তেলটা অনেক সুন্দর করে গরম করে নেবেন, গরম করে মাছটা ভাজবেন, একটা মাছও আপনার ভাঙবে না। মেন জিনিস কিন্তু এটাই, তেলটা গরম করে নিতে হবে। অনেকজনের মাছ কিন্তু ভেঙে যায়। এখানে আমি একে একে করে পেঁয়াজ দিয়ে দিয়েছি 1 কাপ, তারপর পেঁয়াজের ফুল দিয়েছি। এখানে আমি আদা রসুন দিয়ে এখানে ভেজে নিয়েছি, একটা টমেটো কেটে দিয়েছি। এই দেখেন আমার ভাজা শেষ হয়ে গেছে, আমি এটাকে বেটে নিব। আমি এটা আপনারা ব্লেন্ডারে এটা পেস্ট করে নিতে পারেন, কিন্তু না, আমি এটা পাটাতেই বেটে নিয়েছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এখানে ছোট্ট একটা আমি পেঁয়াজও দিয়ে দেবো। এখানে আমি হালকা একটু কালি জিরে দিয়েছি। তারপরে এখানে আমি যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমি একটু হলুদের ফাঁকি, লবণ, তারপরে মরিচের ফাঁকি এখানে আমি দিব। দিয়ে আমি এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। নিয়ে এই যে মশলাটা যে আমি এখানে যে পেঁয়াজ সব পেস্ট করে রাখছি, এটা আমি এখন দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখন এটাকে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিব। এই দেখেন আমি একটু নেড়ে দিয়েছি সুন্দর করে, জানি নিচে লেগে না যায়। এখানে আমি পানি দিয়েছি, একে একে করে সব মাছ দিয়ে দিব। এই দেখেন মাছটা আমার কত সুন্দর ভুনা হয়েছে, খেতে অনেক টেস্ট লেগেছে, অনেক মজা হয়েছে। আপনারাও খাবেন আশা করে। আল্লাহ হাফেজ।